প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা অনেকে জানেন, লতা জাতীয় যে উদ্ভিদগুলো আছে আমাদের, লাউ, শসা, করলা, ধুন্দল, কুশি বা চিচিঙ্গা, এই জাতীয় লতা জাতীয় সকল উদ্ভিদের একটা বিশেষ প্রক্রিয়ায় আমরা চাষাবাদ করলে চাষাবাদের ফলন অনেক ভালো হবে। সেই প্রক্রিয়াটি হলো two G, three G, four G cutting. এখানে আপনারা এই থ্রি জি বা ফোর জি কাটিংয়ে সম্বন্ধে অনেকে জানেন, যারা চাষি আছেন, বাণিজ্যিকভাবে অনেক চাষবাস করেন, তারা সকলে জানেন। কিন্তু মূলত আমার এই ভিডিও করার উদ্দেশ্য, যারা নতুন চাষি এবং আঙিনা কৃষি করেন, তারা এই প্রক্রিয়ায় আপনারা আপনাদের ফলন বাড়িয়ে নিতে পারবেন। বিষয়টা হলো, আপনি যখন একটা চারা গাছ লাগাবেন এবং এই লতা জাতীয় গাছের যেহেতু মাচা বা হাইং দেওয়ার প্রয়োজন হয়, তো আপনারা গাছ লাগানোর পরে মাচা পর্যন্ত উঠা পর্যন্ত অপেক্ষা করুন। মাচার পরে উঠে গেলে ওই গাছটা আপনি ছয় পাতা বা সাত পাতা রেখে বাকি আগাটা কেটে দিন। যে ডগাটা আপনার মাচায় উঠলো ওইটাকে বলে হচ্ছে ফার্স্ট জি বা প্রথম জেনারেশন। প্রথম জেনারেশনের আগা কাটার পরে আপনার পাতার গোড়া থেকে নতুন শাখা বা ডগা বের হবে। এই ডগা বের হওয়ার পর আপনারা আবারও ছয় পাতা সাত পাতার মাথার আগার অংশটুকু কেটে দিন। এই দ্বিতীয় জেনারেশনের আগা কাটার পরে পাতার গোড়া থেকে আবার তৃতীয় জেনারেশন বা থ্রি জি ডগা বের হবে বা শাখা বের হবে। এভাবে আপনারা আপনাদের লতা জাতীয় গাছের কাটিং করলে কি উপকার হবে? উপকার হবে এরকম, আপনারা প্রথম জেনারেশনের যে লতা বা ডগা থাকে তা থেকে পুরুষ ফুলের পরিমাণ বেশি বের হবে। দ্বিতীয় জেনারেশনেও প্রায় এইট্টি পার্সেন্ট পুরুষ ফুল বের হয় এবং তৃতীয় জেনারেশন বা থার্ড জেনারেশন যেটা থ্রি জি কাটিংয়ে তৃতীয় জেনারেশনের ডগা থেকে এইট্টি পার্সেন্ট স্ত্রী ফুল বের হয় এবং আপনাদের শখের বাগানের ফসল বা সবজি অতিরিক্ত পরিমাণে বেড়ে যাবে ফলন। এই কারণে আপনারা এই বিষয়টা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা এই বিষয়টা অবশ্যই গুরুত্বের সাথে নিয়ে আশা করি অনেক ভালো ফলন পাবেন। সকলে এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।